দেখো বন্ধুরা, বাবা মা এসছে বলে আজকে আবার একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন রান্না করব। আর ভাবলাম বিকেলবেলা ওদের নিয়ে একটু বড়মার দর্শন করাতে নিয়ে যাব। তো তাই জন্যই দুপুরবেলা আগে সবজিগুলো আজকে ভেজে রাখলাম। সামান্য একটু নুন দিয়ে গাজর আর বিনসটা আগে ভেজে নিলাম, আর ক্যাপসিকামটা পরে দেবো। তো দেখো সাদা তেলেই ভাজাটা ভেজে রাখলাম। আর ভাজাটা ভেজে রাখলে বিকেলবেলা এসে রাইসটা করতে সুবিধা হবে, তাই জন্য ভাবলাম আগে ভাজাটা ভেজে রাখি আর চিলি চিকেনটাও করে রাখবো, তাহলে এসে খালি রাইসটা করলেই হয়ে যাবে। কেননা নইলে এসে বিকালবেলা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর দেখো এদিকে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে রাখবো। তবে সবজিগুলো খুব বেশি নরম করব না, একটু শক্ত একটু কচকচে রাখবো, তাহলে সেটা ভালো লাগবে। আর যদি একদম নরম করে ফেলি তাহলে সেটা ভাতের সঙ্গে মুখে পড়লে ভাল লাগবে না, তাই জন্য এটা একটুখানি শক্ত রাখবো। বিকেলে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে নৈহাটি যাচ্ছি বড় মাকে দর্শন করাবার জন্য। আর বাবা আগের বারেই বলেছিল যে বড় মাকে দেখতে যাবে, কিন্তু আগেরবারে আমি নিয়ে যেতে পারিনি।
চলো।
তাই আমি ভাবলাম যে নৈহাটিতে এবারে বাবাকে একটু বড় মার দর্শন করিয়ে নিয়ে আসি। তো নৈহাটি চলে এসেছি। আর চারিদিকেই দেখছি এখানে নারায়ণ পুজো হচ্ছে। এর আগে এসে কিন্তু কোনোদিনই আমি নৈহাটিতে নারায়ণ পুজো দেখিনি, বেশ ভালোও লাগছিল। আর দেখো এদিকে বড়মার মন্দিরের সামনে আমরা চলে এসেছি বড়মাকে দর্শন করার জন্য।
বলছে এ ভালো।
এরপর দেখো আমরা সবাই মিলে এলাম ফুচকা খেতে। আর ফুচকা খেতে তো সবাই খুব ভালোবাসে, আর আমার দাদাও খুব ভালোবাসে। ফুচকা খাওয়ার আগে ওর তেঁতুল জল আগে খাচ্ছে।
ও আগে জল, তোরা যা খাবি খাবি, আমি 10 টাকারই খাবো। না না না, বারণ করছে কি আজকে।
এরপর আমরা গেলাম শপিং মলে, আর নাতনিদের জন্য জিনিসও কিনলো। আর দেখো এদিকে রাইসটা হয়ে গেছে, আর চিলি চিকেনটা আমি করে রেখেছিলাম। তো রাইস আর চিলি চিকেন সব এসে চিলি চিকেনটাকে গরম করে নিলাম। আর দেখো রাইসটাও হয়ে গেছে, আর ওদের এসে সব খেতে দিলাম।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। দিয়া ভালো লাগছে?
হুম।
ভালো তো ভালো লাগলো। যেতে হবে বলছে তো।
মানে
বাচ্চাদের আগে দিয়ে দিয়েছিলাম, বাবাকেও দিলাম। আর লাস্টে দেখো আমরা সবাই মিলে একসাথে নিয়ে বসে পড়েছি। সবাই মিলে একসাথে খেতে বসতে বেশ ভালোই লাগে, গল্প করতে করতে খাওয়াও হচ্ছিল।
বসে পড়ো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
এটা খাওয়াই তো ভালো। বাবাকে তো জানাবো।
সস বেশি খেয়ে লাভ নেই। ছাদে গেলে পরে চলে আসবে।
ও বললো বললো বললে।
হ্যাঁ। হ্যাঁ। ছাদে।